চিংড়ির মালাইকারি অনেকে অনেক রকমভাবে বানায়। আজ আমি বাড়িতে সহজ উপায়ে বানিয়েছি, যা খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। তাহলে চলুন বন্ধুরা, পুরো ভিডিওটি শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। চিংড়ি মাছগুলো ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। মাছগুলোতে এবার লবণ হলুদ মাখিয়ে দশ মিনিট মতো রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল খুব ভালোভাবে গরম করে এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এখানে বলে দিই, আপনারা চাইলে সর্ষের তেলেও মাছগুলো ভাজতে পারেন। মাছগুলো খুব বেশি ভাজবার দরকার নেই, দুই থেকে তিন মিনিট উল্টে পাল্টে ভেজে তুলে নেব। এবার একটা বাটির মধ্যে একটা কোরানো নারকেল নিয়ে নিয়েছি। এবার এই নারকেলে উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি, ভিজিয়ে রাখবো দশ মিনিট। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে। এটাকে এবার পেস্ট বানিয়ে নেব। হাত দিয়ে চিপে চিপে নারকেলের দুধ বার করে নেব, দিয়ে একটা ছাঁকনিতে ছেঁকে নেব। এবার ওই মাছ ভাজা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ ও দারচিনি ও সামান্য পরিমাণ গোটা জিরে। গরম মশলা থেকে সুন্দর গন্ধ ছাড়তে শুরু করলে এবার দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ পেস্ট। এখানে আমি আগে থেকে দুটো পেঁয়াজকে পেস্ট বানিয়ে নিয়েছিলাম, এবার দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ ভাজতে থাকবো। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ আদার পেস্ট, এক চামচ পরিমাণ রসুনের পেস্ট, দিয়ে খুব ভালোভাবে কষাতে থাকবো। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ রেড চিলি পাউডার, দিয়ে আবারও কষাতে থাকবো। পেঁয়াজ, আদা, রসুন ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে পেস্ট। সর্ষে পেস্ট দেওয়ার পর খুব ভালোভাবে কষাতে থাকবো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
কষানো আমার হয়ে গেছে। এবার এর মধ্যে নারকেল থেকে দুধ বের করা এক বাটি দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর ঝোল যখন ফুটতে শুরু করেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। এর কিছুক্ষণ পরে এবার এর মধ্যে অ্যাড করব ভেজে রাখা মাছগুলো। মাছ দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নেব। পাঁচ সাত মিনিট ধরে তরকারিটি ফুটিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেব গরম মশলা গুঁড়ো হাফ চামচ পরিমাণ আর সামান্য পরিমাণ ঘি দিয়ে আরও দুই তিন মিনিট একইভাবে ফুটিয়ে নেব। কেমন হয়েছে চিংড়ি মাছের মালাইকারি বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সব শেষে ফ্রেশ নারকেল কোড়া ছড়িয়ে গরম গরম পরিবেশন করুন চিংড়ি মাছের মালাইকারি। নমস্কার।